নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের আমি নিয়ে যাচ্ছি দক্ষিণ কলকাতার সুপ্রাচীন অন্নপূর্ণা মন্দিরে। দক্ষিণ কলকাতায় বড়িশা শখের বাজারে রয়েছে অন্নপূর্ণা মন্দির, তার পাশেই রয়েছে শিব মন্দির। এই শিব মন্দির প্রায় 400 বছরের পুরনো। এখানে রয়েছে জোড়া শিব মন্দির। এই জোড়া শিব মন্দিরের মাঝে রয়েছে এক বটগাছ। এই বটগাছটিকে দেখলেই আপনারা দেখুন বুঝতে পারবেন, বটের ঝুড়ি চারদিক দিয়ে নেমেছে। এইটা দেখলেই, এই বটের ঝুড়ি দেখলেই বোঝা যায় যে এই মন্দিরটা কত পুরনো। এই বটের ঝুড়ির গায়ে রয়েছে দুটো শিব মন্দির। আমি যে সময় গিয়েছিলাম তখন শিবের পুজো হয়ে গিয়েছিল, তাই মন্দিরে ছিল তালা মারা। এই হচ্ছে বটের ঝুড়ি, দেখে বোঝাই যাচ্ছে যে কতটা পুরনো এই মন্দির। এই মন্দিরের সংলগ্ন রয়েছে মা অন্নপূর্ণার মন্দির। বড়িশার সাবর্ণ রায়চৌধুরী, অর্থাৎ কলকাতা গোবিন্দপুর সুতানুটি, তার যে জমিদার ছিলেন, সেই জমিদার ছিলেন বড়িশার সাবর্ণ রায়চৌধুরী। সেই সাবর্ণ রায়চৌধুরী বংশের হচ্ছে অন্তর্গত ওই বড় বাড়ি। বড়িশা শখের বাজার আর পুষ্পশ্রী, এই দুটো জায়গার মাঝখানের স্টপটা হচ্ছে বড় বাড়ি স্টপ, মানে শখের বাজারের একটু পরেই। তো শখের বাজার স্টপে নামলেও কিছুটা হেঁটে এলেই এই অন্নপূর্ণা মন্দিরকে দেখতে পাওয়া যাবে। এই সুপ্রাচীন অন্নপূর্ণা মন্দির প্রতিষ্ঠা করেছিলেন শ্রী শ্রী চন্দ্রকান্ত রায়চৌধুরী। এইখানে প্রত্যহ অন্নপূর্ণার পুজো হয়। আচ্ছা, এই বলিনি, এই যে জোড়া শিব মন্দির, আমি একটু দূর থেকে ছবি তুলেছি বোঝানোর জন্য। এই হচ্ছে এবার অন্নপূর্ণা মন্দির। এই অন্নপূর্ণা মন্দির বাইরেটা খুব সুন্দর করে সাজানো রয়েছে। অনেক কিছু ফুল গাছ আর নানা রকম গাছের এরকম টব দিয়ে খুব সুন্দর করে সাজানো। মন্দিরের মধ্যে গেলে বোঝা যাবে মন্দিরের মধ্যে বিগ্রহ রয়েছে এবং বিগ্রহ মা অন্নপূর্ণা এবং শিব। পৌরাণিক কাহিনী অনুযায়ী মা অন্নপূর্ণা শিবকে ভিক্ষা দিয়েছিলেন। শিব ভিখারির বেশে মা অন্নপূর্ণার কাছ থেকে ভিক্ষা নিয়েছিলেন, যেটা কাশীতে রয়েছে মা অন্নপূর্ণার মন্দির। এই জমিদারও স্বপ্নাদেশ পেয়ে এইখানে মা অন্নপূর্ণার মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। মা অন্নপূর্ণার বিগ্রহ আর পাশেই রয়েছে শিব, এই যে ভিখারির বেশে রয়েছেন মহাদেব। এইখানে প্রত্যহ পুজো হয়, সকালেও হয়, সন্ধ্যাবেলাও হয়, সন্ধ্যাবেলা আরতিও হয়। আপনারা চাইলে এখানে এসে পুজো দিতেই পারেন। এই যে জমিদার শ্রী চন্দ্রকান্ত রায়চৌধুরী এই অন্নপূর্ণা মাতা ঠাকুরানীর মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরের গায়ে সুন্দর করে লেখা রয়েছে, মন্দিরের পূজারি রয়েছে এবং পূজারি আপনার পুজো দিয়ে দেবে। আপনি যেরকমভাবে ভোগ দিতে চান সেটাও দিতে পারেন। এইখানে প্রত্যহ পুজো হয়। এইখানে অপূর্ব সুন্দর মানে পরিবেশ। মা অন্নপূর্ণার মন্দিরের এই পরিবেশে আপনি যদি কিছুক্ষণ বসে থাকেন এই মন্দিরে, আপনার মন শান্তিতে ভরে উঠবে। এইখানে একদম মানে যাকে বলে একদম শান্তি বিরাজমান, সেই রকমভাবেই শান্তি বিরাজ করছে। তো এই মন্দিরটি সাধারণত খুব জনসমাগম হয় না। এই হচ্ছে ভেতরে পুরনো পুরনো মানে যে অংশটা মন্দিরের, সেইটা পুরনো অংশ। আর এইখানটাতেই হচ্ছে মন্দিরটা রয়েছে। এই যখন আমি গিয়েছিলাম তখন আরতি হচ্ছিল। তো এই মন্দিরে অবশ্যই আপনারা আসুন। এবং এটা হচ্ছে বড়িশা শখের বাজার, অর্থাৎ বেহালা চৌরাস্তার পরের স্টপ বড়িশা শখের বাজার। বাসে আসা যাবে টালিগঞ্জ থেকে মেট্রোতে এসে মেট্রো থেকে শখের বাজার অটোতেও এখানে একদম সামনে পৌঁছে যাওয়া যাবে এই মন্দিরে। এই সুপ্রাচীন অন্নপূর্ণা মন্দিরের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি এই রকম নানা রকম মন্দিরের কথা আপনাদের জানাতে পারবো এবং আপনাদের দেখাতে পারবো যে কত পুরনো মন্দির কলকাতার বুকে রয়েছে। আমরা অনেকের নাম জানি না, অনেকেই জানি না যে ঠিক কীভাবে আসবো কিংবা কীভাবে কোথায় যেতে হবে। এই মন্দির অনেক পুরনো এবং এই মন্দিরের কাছে এখানে সাবর্ণ চৌধুরী মিউজিয়ামও রয়েছে। যারা মন্দিরে আসবেন তারা মিউজিয়ামটাও দেখে নিতে পারবেন। সেই মিউজিয়ামে 1700 দশকের অনেক কিছুই রয়েছে, মুদ্রা থেকে শুরু করে অনেক কিছু জিনিসপত্র এখানে মিউজিয়ামে রয়েছে। বড়বাড়ির সাবর্ণ চৌধুরী মিউজিয়াম, এটাও কিন্তু এখানে একটা দেখার জিনিস। তাহলে একসাথে অন্নপূর্ণা মন্দির, জোড়া শিব মন্দির এবং জাদুঘর, তিনটেই কিন্তু দেখা হয়ে যাবে। এই হচ্ছে বড় রাস্তা, সামনেই দেখতে খুব সহজেই আসা যায় এই প্রাচীনতম মন্দিরে। যারা বেহালার দিকে থাকেন অথবা দক্ষিণ কলকাতায় থাকেন তারা অবশ্যই এই মন্দিরে চলে আসতে পারবেন। আর যারা একটু দূরে থাকেন তারাও কিন্তু, তাদেরও আসতে কোনো অসুবিধা নেই, কেন একদম রাস্তার উপরেই রয়েছে এই সুপ্রাচীন মন্দির অন্নপূর্ণা দেবীর।